আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমার বন্ধুরা, অনেকদিন পর আজকে আপনাদের মাঝে লাইভে আসলাম।
বলে কি বিয়া করে যাবে।
এরপর আজ আর বেড়ার ভিতরে
তো আপনারা কেমন আছেন আশা করি বলবেন।
আবার লাস্টে আর সমাজ তো আর
তো আমি অনেকদিন ধরে লাইভে আসি নাই, আজকে শুধুমাত্র বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভ আসছি।
বিদেশে যারা আছে এটা ছবি টবি দিয়ে কথাবার্তা হয়।
তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
লাস্টে আবার সমাজ তো নিয়ে সমাজ তো নিয়ে
তো অনেক ভালো লাগতেছে আজকে আপনাদের সাথে লাইভ করতে পারতেছি।
মদিরে মদিরে মানুষটাই দুনিয়ার বাইরে বের ইতারা এই লতাই এটা
তো আমার আইডিটা অনেকদিন ধরে ফিউজ। তো ভালোবাসার মানুষ,
ওই
মা
মা খারাপ বেশি, মা বেশি খারাপ। মা বলতে বাবা তো তোর ঘরে
এখনো পর্যন্ত কেউ যুক্ত হন নাই, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে।
একখান জিনিস বলবে কি বিয়া করা যাবে।
তো আপনারা কে কে অবস্থায় আছে অবশ্য কমেন্ট বক্সে বলবেন, আর আপনারা লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
বিয়ারি কেন হয়ে
অনেকদিন ধরে বন্ধুদের সাথে আড্ডা দিই নাই, আজকে আড্ডা দেওয়ার সময়, তার কারণ লাইভে আসলাম বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
বেশি সাফ নয়, বেশি হালাই না,
দূরে বেশ সুন্দর।
কিন্তু
তো আমার ভালোবাসার মানুষেরা আলহামদুলিল্লাহ তিনজন যুক্ত হয়েছে।
আবার ট্যাবলেট খাইয়ে দিলে তোমার ট্যাবলেট খাইয়ে দেবে।
আমি কক্সবাজার ঈদগাহ থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমার লাইভ দেখার জন্য। আর ভাই কাওয়াল মোহাম্মদ সুহা অফিসিয়াল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? তো এক ভাই বলছে আর আপনি? আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর কিউ সুন্দরী নিশু কমেন্ট করছে যে কেমন আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাইমন ইসলাম ভাই ভালো ভালো আলহামদুলিল্লাহ। তো ভাই সব সময় আপনাদের মাঝে থাকার জন্য চেষ্টা করি। অনেক অসুস্থ ছিলাম, তার কারণে লাইভে আসতে পারি নাই। তো আজকে তো আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন, আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
কি আর দাঁড়িয়ে
তো অনেক যুক্ত হয়েছেন লাইফে, অসংখ্য ধন্যবাদ।
এই কে তো লইব ফলোয়ার এবার আর ইয়া হইব লইব ঠিক আছে।
আমি কক্সবাজার ঈদগাহ ভাই, আমার নানুর বাড়ি হচ্ছে ঈদগাহ।
নানুর বাড়ি গেছে তো তোর বাবা দিনে বাড়ি হতো না, নানুর বাড়ি গেছে।
তো লাইভে অনেকজন যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন আর ভালো ভালো কমেন্ট করবেন।
মরি গিয়ে আজ আজ শুরু করার অবস্থা কি গিয়ে
তো আপনাদের
বড় খেলা লিয়ে আবার বড় খেলা লিয়ে হইতে তোরা মাটি না জানো নাকি? তোরা খেলতে হয় না? হ্যাঁ।
তো গাইস আপনাদের কিছু দৃশ্য দেখাই। তো দেখেন ওরা হচ্ছে আমার বন্ধুরা, মানে মিজান আমার বেস্ট ফ্রেন্ড, আর ইনতে আছে আমার ভাই, আর ইনতে অভি। তো দেখেন ওরা মানে ফ্রি ফায়ার লাভার, তো ফ্রি ফায়ার খেলতেছে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। তুহা অফিসিয়াল ভাই, তো আপনি আমার লাইফে যুক্ত হওয়ার জন্য ইনশাল্লাহ দোয়া আপনাদেরকে একদিন পর দুদিন পর প্রত্যেকদিন একটা একটা লাইভ দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই আমি আপনাদেরকে লাইফে প্রত্যেকদিন যুক্ত হব, কথা বলবো, একসাথে আড্ডা দেব। তো আমি অনেক খুশি হয়েছি আপনারা যে আমার লাইফের মধ্যে যুক্ত হয়েছেন। তো আমি ইদানিং অনেকদিন ধরে ভিডিও পোস্ট করতেছি না, তো আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই এগিয়ে যাব আমি।
আমি তো এটা বলাই করে না রাখেল।
তো ঈদগাহ কোন জায়গায় আপনার নানির বাড়ি? আমার নানুর বাড়ি হচ্ছে ঈদগাহ বইঙ্গা বাজার। বইঙ্গা বাজার চিনেন ভাই? বইঙ্গি বাজার আমার নানুর বাড়ি, যেখানে কলেজ গেট আছে, কলেজ গেটের রুট দিয়ে গিয়ে মানে স্টেশন থেকে 20 টাকা অটো রিক্সা ভাড়া। ভাই আপনার বাড়ি কোন জায়গায় ঈদগাহ একটু বলবেন? ঈদগাহ কোন জায়গায় আপনার নানুর বাড়ি? অসংখ্য ধন্যবাদ। এক ভাই কাওয়াল মোহাম্মদ তুহা অফিসিয়াল মনে হয় ভাই আপনারটা কি চ্যানেল আছে আপনার? আপনার কি ইউটিউব চ্যানেল আছে? আপনি মনে হয় ক্যাম্পের থেকে দেখতেছেন।
অনেক গরম, বৃষ্টি আসলে বলি এত বৃষ্টি দেখেন। চন্দ্রগুনা আমার বাড়ি। ও ভাই, ঈদগাহ আসবো কয়েকদিনের ভিতরে, ঈদগাহ আসবো, ঈদগাহ আসলে দেখা করবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমাকে ভালোবাসবেন, আমিও আপনাদেরকে সবসময় ভালোবাসবো, এতটুকু আমার কিছু চাওয়া নাই। সোশ্যাল মিডিয়াতে কাজ করলে সবার সাথে বন্ধুত্ব করে থাকতে হয়, সবার সাথে আড্ডা দিতে হবে, বন্ধুদের আড্ডা। জি, এটা আমার ইউটিউব চ্যানেল, ক্যাম্পের থেকে দেখতেছি লাইভটা। হ্যাঁ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার আইডি মনে হয় আমি মাঝে মাঝে মেনশন দিই। আমি কাওয়াল নুরুসন আছে না, ওর আইডি সহ আমি ভিডিও পোস্ট করলে মেনশন দেওয়ার সময় আপনার আইডিও আসছে। আমি আপনার আইডি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি মেনশন দিয়ে ভিডিও পোস্ট করি। ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দোয়া ইসলাম ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা করবো একদিন। অনেক অসুস্থ ভাই। 9,000 সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গেছে। ভাই, ওয়াচ টাইম কি চালু হয়েছে আপনার? আপনারা আপনারা আমাকে এত ভালোবাসেন আমি আগে জানতাম না। আমি লাইভে কিন্তু দুইটা লাইভে আসছিলাম মাত্র আইডি খোলার পর। আলহামদুলিল্লাহ আমার এখন প্রায় 60-64 হাজার পর্যন্ত সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার আইডিটা ইদানিং অনেক দিন ধরে, তো আমার আইডিটা ইদানিং কয়েকদিন ধরে গিয়ে হয়েছে, তার কারণ আমি ভিডিও পোস্ট করতেছি না একটু সমস্যার কারণে। ইনশাল্লাহ দোয়া, আমি আপনাদেরকে সব সময় ভালোবাসবো ইনশাল্লাহ দোয়া। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আমার ভিডিও সামনে দেখলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টান দিয়ে দিবেন না। ভিডিওটা খারাপ হলে কমেন্ট বক্সে বলবেন, ভালো হলেও অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমি আজকে ধরে প্রত্যেকদিন একদিন পর দুদিন পর প্রত্যেকদিন একটা একটা লাইভ করব। আমার লাইফ অনেক প্রয়োজন, কারণ আমার আইডিটা অনেক সমস্যা হয়েছে, তার কারণ লাইভ করা লাগবে। তো আমি প্রত্যেকদিন আপনাদের সাথে লাইভ করব, আপনারা আমার সাথে আড্ডা দিতে পারবেন। আর যারা একসাথে মানে যুক্ত হতে চান লাইভে যুক্ত হতে পারবেন, আমি এভাবে করে দিছি। তোহা ভাই, আপনার চ্যানেল কি ওয়াচ টাইম পূর্ণ হয়েছে একটু বলবেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার লাইফের মধ্যে অনেকজন যুক্ত হয়েছে, তার কারণে অনেক ধন্যবাদ আপনাদেরকে। একটা গান শোনাবো আপনাদেরকে, সবাইকে বলতেছি একটা গান শোনাবো, কমেন্ট বক্সে বলবেন, বললে কিন্তু গান একটা শোনাই দিব, অনেক মজার গান। হ্যাঁ ভাই, ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, এখন খুব টেনশনে পড়ে গেছি অ্যাপ্লাই দেওয়ার জন্য। আচ্ছা সমস্যা না ভাই, আপনি আমার সাথে যোগাযোগ করিয়েন, আমি আপনাদের কাজটা করে দেব, বুঝছেন?
একটু ভালো করে দিও দাও।
আপনি আমার সাথে যোগাযোগ করিয়েন, আমি আপনার আইডি অ্যাপ্লাই করে মনিটাইজ ক্লিয়ার করে দেব। হয়তো আপনি আমাকে চিনেন, আমার বাড়ি হচ্ছে কুতুপালং। আর আমার নম্বর যদি না থাকে আপনি আমাকে ঠিক আমার সাথে ঠিকঠাক যোগাযোগ করিয়েন। আর আমি সবসময় কাস্টম রুটে আসলে আমার সাথে দেখা করতে পারবেন। আর আমার নম্বর ক্যাম্পের মধ্যে 100% মধ্যে 95% পোলাপাইন কাছে আমার নম্বর আছে, কারণ আমি একজন টিকটক সেলিব্রিটি, LX ARFAT তুলে আমাকে সবাই চিনে। তো একটা গান শোনাবো সবাইকে, বলেন। ওরে জাতের মেয়ে কালা হইল বালা, ওহ মন বোলা, জাতের মেয়ে কালা হইল বালা, জাতের মেয়ে কালা হইল বালা, ও মন বোলা, জাতের মেয়ে কালা হইল বালা। ওরে রূপ দেখিয়া করলে বিয়া, রূপ দেখিয়া করলে বিয়া, পরে হইব দশা, ও মন বোলা, জাতের মেয়ে কালা হইল বালা, জাতের মেয়ে কালা হইল বালা, ও মন বোলা, জাতের মেয়ে কালা হইল বালা।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। ওরে বিষ খাবাইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা নাই, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা নাই। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলমন, উপর উপর দেখা বালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলমন, উপর উপর দেখা বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখা অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা নাই। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় বলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। এই বাসাইয়া আমার সুখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার সুখের জলে। হ্যাঁ ভাই, আপনার ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে। আপনার লোক কিভাবে কন্টাক্ট, আপনার সাথে কিভাবে কন্টাক্ট করব আমি? হ্যাঁ ভাই, আপনি আমাকে টিকটকে এখন গিয়ে, আমার টিকটক আইডি এখন গিয়ে আপনি নক দেন অথবা ফলো, আমার আগের আইডিটা পেন। এখন নতুন আইডি একটা আছে যে LX ARFAT এখন মাল মানলে আসবে, ওইটার মধ্যে আপনি এখন নগদে নক দেন, ফলো দেন, আপনি একটা SMS দিবেন না। আমি এখন আপনার সাথে লাইভে কথা বলছিলাম, আমি তুহা এরকম করে একটা আপনি নক দেন, আমি আপনাকে কথা বলতেছি আপনার সাথে। ওরে কাস্টম রুটে গিয়ে তুমি শপথ করেছিলে, বলিবি না মরে বন্ধু এই জীবন গেলে।
Thank you. Thank you ভাই, হাতে গেলে।
নদীর পাড়ে গিয়ে তুমি শপথ করেছিলে, বলিবি না মরে বন্ধু এই জীবন গেলে, ও আমি কোনখানে গেলে তোমারে পাবো, আমি কোনখানে গেলে তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে, বাসাইয়া আমার সুখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার সুখের জলে।
এই আইদো কেন আয়ো তুমি এখানে আইদো কই ও কেন আমি আইদো কই আইদো কই আসি দাও, আসি দাও, ফালাও এই শক্তি দাও, শক্তি দাও, কেন দাও
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এ মনের ঘরে এসো এ বুকেরই বা পাশে আর তোমার নামে জপে।
ভাই না দাও না।
একটু আড়াল হলে কেন মনে গোলাপ জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শুয়ে গাগে, এ গান শুয়ে বলো ছেড়ে যাবে না কখনো, আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
ও ইয়াতে ইয়াতে দো দেখে এবার এবার দো
তো গাইস, আপনারা
টাওয়ার বরাবর টাওয়ার বরাবর টাওয়ার বরাবর টাওয়ার বরাবর।
আমার সাথে ততক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা কাজে যাচ্ছি, তার কারণে লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ঠিক 3টার সময় আবার লাইভে যুক্ত হবো আপনাদের সাথে। আপনারা অবশ্যই লাইভ দেখার জন্য প্রস্তুত থাকবেন। আগামীকাল ঠিক 3টা বাজে আমি আবার লাইভে আসবো। অনেক ভালো লাগতেছে গানটা। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
এই
বিউটিফুল সব। Thank you, ধন্যবাদ। তো তোহা ভাই, আপনি আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই আমার টিকটক আইডি এখন নক দেন, বুঝছেন? এখন নগদে নক দেন। আরে কক্সবাজার দরজার সর তারে হে তুফার, সাগর ফারডে কলিজার কত সুন্দর লাল, কত গম গম লাল। Thank you, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল 3টার সময় আবার লাইভ আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Tata, bye.
বাজারে কোন জায়গায় আছে?